আমার দু একটা কথা শুনুন, আমি নিজে ছুটে এসেছি। শনিবার দুর্যোগের মধ্যেই স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে হাজির হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ফের একবার জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার আহ্বান জানান তিনি। এর আগে নবান্নে গিয়েছিলেন আন্দোলনকারীরা, কিন্তু শর্তের গেরোয় দ্বিপাক্ষিক আলোচনা সম্ভব হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চ থেকে বলেন, আপনাদের কাছে আসা মানে নিজেকে ছোট করা নয়, আমি শেষ চেষ্টা করে গেলাম। জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতির পথে হাঁটায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ব্যাপকভাবে প্রভাবিত বলে দাবি করেছিল রাজ্য। এর আগে একাধিকবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র চিকিৎসকদের কাজে যোগদানের জন্য অনুরোধ করেছিলেন। এবার তিনি নিজেই হাজির হলেন ধর্ণা মঞ্চে। আমি অফিসারদের সঙ্গে কথা বলবো, আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, D G police সবাই আছেন। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি হবে। আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআইকে অনুরোধ করব যত তাড়াতাড়ি হোক বিচার হোক। তিন মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আর আপনাদের বলবো আমাকে একটু সময় দিন, আমি বিষয়গুলি নিয়ে চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে আমি কথা বলে সিদ্ধান্ত নেব।
নেই, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি। তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, পরে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেয়, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার, এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।